পুরো ডাউন হিল। আমাদের মাহবুব সাফরি একবার পা কান্দের উঠায়, একবার মাথায় উঠায়, কি করে না করে। মানে তুই কি পাহাড়ে রাইড করতে আইছস না তুই সমতলে রাইড করতেছ? এই যে এই যে কি করতেছে না করতেছে রে, সামনে সামনে কাদায় মাহবুব আটকে দেয়। ওই যে একটু আগে কাদায় আটকায়া হাত পায়ের অবস্থা পুরাই পুরাই ফিল, পুরা ডাউন হিল, ডাউন, পুরা ডাউন। ও হো, what a feel. ওই যে মেঘ উঠতেছে, শুধু নামতেছি নামতেছি, সাপের মতো পেঁচায় পেঁচায় নামতেছি। পাহাড়ের মজাটা এখানেই, শুধু একবার নামো একবার ওঠো, আঁকা বাঁকা পাহাড়ে। ওই বাবা, সেই সেই সেই, ওহো what a feelings. চলো চলো, এই সাপড়ি, হুম, ও পাহাড় যে মেঘ, সেই সেই। এ লিমন ভাই বস্তায় কি চটের বস্তা লিমন ভাইয়ের সাথে?